ধরা ধামে এলি শ্যামা, কদিন আগে গেল উমা। ধরা ধামে এলি শ্যামা, কদিন আগে গেল।
আমরা এখন আটলা গ্রামে সাধক বামাক্ষ্যাপার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
ধরা ধামে এলি শ্যামা, কদিন আগে গেল উমা।
সকাল থেকে তারাপীঠে আমরা রয়েছি।
ধরা ধামে এলি শ্যামা, কদিন আগে গেল উমা।
আমরা তারাপীঠে মায়ের মন্দিরে সকালবেলা পুজো দিয়ে মায়ের কাছে আশীর্বাদ কামনা করে আমরা এখন সাধক বামাক্ষ্যাপার বাড়ির উদ্দেশ্যে চলেছি।
জানি না তোর কি যে মহিমা, ডাকবো আমি শুধু মা, ও শ্যামা, ডাকবো আমি শুধু মা।
তারাপীঠে যারা আসেন তারা জানেন সবাই যে মায়ের কত বড় সাধক ছিলেন বামাক্ষ্যাপা, যার মন্ত্রে আজকে তারাপীঠে লক্ষ লক্ষ মানুষের পদচারণ হচ্ছে।
কাউকে ভাসাও চোখের জলে, কাউকে রাখো কোলে তুলে, দক্ষিণেশ্বর শ্রীরাম কৃষ্ণের মা।
সেই বামাক্ষ্যাপার বাড়ি আর আমরা যাব এবং সেখানে গিয়ে আমরা তার যে সমস্ত উত্তরসূরি যারা এখনো বেঁচে আছে এই মুহূর্তে, যারা বামাক্ষ্যাপার স্মৃতি যারা ধরে রেখেছেন তাদের সাথে কথা বলে আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কাউকে ভাসাও চোখের জলে, কাউকে রাখো কোলে তুলে, দক্ষিণেশ্বর শ্রীরাম কৃষ্ণের মা। ঢাকেশ্বরী হলে ঢাকা, তারাপীঠে বামা খেপা। ঢাকেশ্বরী হলে ঢাকা, তারাপীঠে বামা খেপা। কালীঘাটে তুমি কালীমা, ডাকবো আমি শুধু মা, ও শ্যামা, ডাকবো আমি শুধু মা। কামরূপ কামাখ্যা ধামে সাধকেরা পায় যে ধ্যানে, করছে তারা তোমার সাধনা। কামরূপ কামাখ্যা ধামে সাধকেরা পায় যে ধ্যানে, করছে তারা তোমার সাধনা। তুমি মাগো মহাশক্তি, নাই যে আমার প্রেম ভক্তি। তুমি মাগো মহাশক্তি, নাই যে আমার প্রেম ভক্তি। গণেশ কয় মা পাবো কি ক্ষমা, ডাকবো আমি শুধু মা, ও শ্যামা, ডাকবো আমি শুধু মা। ধরা
আমরা এই মুহূর্তে আছি সাধক বামাক্ষ্যাপার জন্মস্থল, যে জায়গাটা, ঠিক সেই আমাদের ঠিক পিছনে এখানে লেখাই আছে বামদেবের জন্মভিটা, বাল্যকালের সাধনাস্থল। এই জায়গাটায় বামাক্ষ্যাপার জন্মভিটে এবং তার সাধনাস্থল এখানেই ছিল এবং পরবর্তী সময় তিনি তারাপীঠে সাধনা করতেন এবং সেই তারাপীঠে আজকে প্রভূত উন্নতি হয়েছে, প্রচুর প্রচুর উন্নয়ন হয়েছে, কিন্তু সেই তুলনায় সাধক বামাক্ষ্যাপার যে জন্মভিটে আমরা লক্ষ্য করছি সেই জায়গায় সেরকম কোনো উন্নয়ন কিন্তু হয়নি। কি কারণে হয়নি সেটা তার উত্তরসূরি যারা এখনো তার স্মৃতি আগলে রয়েছে, যার স্মৃতি রোমন্থন করতে বহু পুণ্যার্থী মানুষ যারা তারাপীঠে আসেন, তারা এখনো আটলা গ্রামে ছুটে আসেন সেই সাধক বামাক্ষ্যাপা তার জন্মভিটে দেখতে। সেই জন্মভিটে কেন উপেক্ষিত তার উত্তরসূরি ব্যাখ্যা করেছেন। আমরা সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ক্যামেরায় সলিল দাসের সাথে শুভাশিস, sangbad sochhar.com। এই মুহূর্তে আমরা আছি সাধক বামাক্ষ্যাপার বাড়ি এবং তার যারা উত্তরসূরি তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আজকে দীপান্বিতা শ্যামা পুজো, সকাল থেকে আমরা তারাপীঠের বিভিন্ন জায়গায় আমরা কভার করছি এবং আমরা এই বামাক্ষ্যাপা, সাধক বামাক্ষ্যাপা, যার জন্য তারাপীঠে আজকে লাখো লাখো মানুষের পদচারণ ঘটছে, সেই সাধক বামাক্ষ্যাপার উত্তরসূরি যারা, তারা কিভাবে তার স্মৃতিকে ধরে রেখেছে, একটু তাদের কাছ থেকে ইতিহাসটা শোনার চেষ্টা করব।
জয় গুরু বাম, জয় মা তারা। সকল দর্শনার্থী ভক্তবৃন্দ, বামদেবের বংশধরের তরফ থেকে আশীর্বাদ শুভেচ্ছা জানাই। আমি হচ্ছি চতুর্থ জেনারেশন বংশধর, সাধক বামাক্ষ্যাপা বাবার নাতির ছেলে। বাম বাবা তো বিবাহ সংসার ধর্ম করেনি, ভাই বিয়ে করেছে রামচরণ চট্টোপাধ্যায়, তারই চতুর্থ পুরুষ হচ্ছে আমি। আমার নাম হচ্ছে চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়, নাতির ছেলে, পৌনাতি। বামদেব সম্পর্ক হচ্ছে আমার বড় দাদু, বড় বাবা। এই সেই জন্মস্থান, 1244 সাল বাংলা, ইংরেজি 1837 সাল, 12ই ফাল্গুন বৃহস্পতিবার, শিব চতুর্দশী রাত্রি 12টা 33 মিনিটে বামদেব এই ঘরে আবির্ভূত হয়েছিলেন, জন্ম নিয়েছিলেন। এই সেই জন্মপ্লেসটিকে আমরা সংরক্ষণ করে রাখতে পেরেছি। মাটির ঘর আস্তে আস্তে সব ডিস্ট্রয়েড হয়ে পড়েছিল, এটাকে রেনোভেট সংস্কার করা হয়েছে 2001 সালে, কিন্তু বেসিক প্লেসটাকে এখনো ধরে রাখা হয়েছে। এখানে শিবরাত্রির দিন জন্ম নিলেন। তার জন্মসাল থেকে এই বছর পর্যন্ত 190 বছরের পূর্তি।
আর 15 বছর বয়স পার হওয়ার পর, উপনয়ন হওয়ার পর তারাপীঠ মহাশ্মশানে উনি মাকে জাগিয়ে তুললেন, মাকে দর্শন পেলেন। বশিষ্ঠের পঞ্চমুণ্ডী আসন শিমুলতলায়, সেই মহাশ্মশানেই বশিষ্ঠের আসনেই শিলামূর্তি থেকে মাকে প্রাণ প্রতিষ্ঠা করলেন, জাগালেন, দর্শন পেলেন। তারাদেবী নামটা হলো গুরু বামদেবের দর্শন লাভের পর, সিদ্ধি লাভের পর। এই সিদ্ধি লাভের দিন, মাস, তিথি, ভাদ্র মাসের বিশেষ অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, তারা মায়ের জন্মদিন বলে থাকি বামদেব ঠাকুরের সিদ্ধি লাভের। এই দিন মাকে রূপদান করলেন, প্রাণ প্রতিষ্ঠা করলেন, দর্শন করলেন। দশমহাবিদ্যা কালীরই দ্বিতীয় রূপ হচ্ছেন তারা দেবী। তারাপীঠকে বলা হয় শক্তিপীঠ, তন্ত্রপীঠ, সাধনপীঠ, সিদ্ধপীঠ। এরপর থেকে আর বামদেব গৃহবাসী ছিলেন না, মহাশ্মশানে তারাপীঠই বাস করতেন। মা তারা যেহেতু বড়, তার জন্য বড় মাতা নাম দিয়েছিলেন। আর জন্মদাত্রী মাকে বলতেন ছোট মা। উনি বামদেব বাবা একের পর এক অলৌকিক শক্তির মাহাত্ম্য তারাপীঠ মহাশ্মশানে দেখিয়ে গেছে। ওখানে 1911 সালে 74 বছর বয়সে ইচ্ছা মৃত্যু নিয়েছিলেন। বলেছিলেন বড় মার কাছে আমাকে সমাধিস্থ দিন। ওখানে ধ্যান যোগে ওনার দেহ রেখেছেন। মা তারা চরণ পাদবদ্ধ বশিষ্ঠের আসন, তার পাশে আছে সমাধি মন্দির। এই হচ্ছে ওনার 74 বছর বয়সকালের রূপ। আর এইটি হচ্ছে ওনার আগের রূপ, 50 বছর বয়স। আর দুটি ছবি আমরা পাই, একটা কলকাতা শহরে তুলেছিলেন, ওই সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটোটা, ওইটা হচ্ছে অরিজিনাল ক্যামেরা নেগেটিভ থেকে তোলা ছবি। এইটি ড্রয়িং করা আর্টিস্টদের আঁকা ছবি, মধ্যবয়সকালের ছবি। আর কিছু জিনিস আজকে বাড়ি থেকে আজও রাখা আছে। ঠাকুরের উপনয়ন পৈতে যখন হলো, পায়ে পড়েছিল পাদুকা খড়ম। ঠাকুর যে কালী তৈরি করে গড়িয়ে পুজো করতেন, সেই বামা কালী মূর্তি আজকে রাত্রিতে অমাবস্যার নিশায়, দীপান্বিতা অমাবস্যায় পুজো হবে। সামনে দেখছেন যে চলছে আমাদের প্রস্তুতি পর্ব, রাত্রিতে নিশায় পুজো হবে, আগামীকাল বিসর্জন হয়ে যায়। এই কালী মায়ের সামনে বলিদান করতেন, এটা ওনাকে দিয়েছিলেন, প্রদান করেছিলেন তখনকার সময় নেপাল দেশে রাজামশাই। যে ভোজালি বলি, খুপড়ি বলি, নাতলা বলি, এটা মায়ের পায়ে উৎসর্গ করা হয়। আমাদের কর্ণাটকে বড়দা আছে, বড়দা দিয়ে আমাদের ছাগ বলিদান হয় এই কালী মায়ের সামনে। কালীরই দ্বিতীয় রূপ হচ্ছেন তারা দেবী, দশমহাবিদ্যা। এইটি সেই ত্রিশূল যেটা দিয়ে বামা মায়ের শ্রাদ্ধ কাজে ব্রাহ্মণদের ভোজনের সময় এইখানে যখন খেতে বসছিল, আকাশ থেকে জল বৃষ্টি নামলো, ঠাকুর এই ত্রিশূল দিয়ে তাড়া তাড়া করে প্রদক্ষিণ করে গন্ডি প্রদক্ষিণ করে দিয়েছে। এখানে বৃষ্টি হয়নি, গন্ডির বাইরে বৃষ্টি হয়েছে। ওই সিংহাসনে আছে শালগ্রাম নারায়ণ শিলা, বামাক্ষ্যাপা বাবা সর্বানন্দ ঠাকুরের থেকে পুজো আসছে, খুবই জাগ্রত। আর একখণ্ড বস্ত্র যেটা কাঁধে থাকতো বাবার চাদর, গলাতে যে পৈতেটি, সেইটি আমরা এই কাঁচের বাক্সের ভেতর সংরক্ষণ করে রেখে দিয়েছি সরিয়ে, কারণ দর্শনার্থীরা নাড়াচাড়া করে ঘেটে ফেলেছে। আজও ওনার ব্যবহৃত বস্ত্র চাদরটি গলার পৈতেটি বক্সের মধ্যে রাখা। আর এই বস্ত্রটি ছবিতেও দেখতে পাবে, ওই যে দেওয়ালে যে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো যেটা, বাম কাঁধে যে চাদর, গলাতে যে পৈতে, ওইটি বক্সের মধ্যে রাখা। আর ওই ছবিটা দেখেই বা দাদুর আমাদের এই বড় মূর্তিটা তৈরি করা হয়েছে। এই ছবিটা দেখে দাদুর আমাদের এই মূর্তিটা বানানো হয়েছে। তো এইটি হচ্ছে আটলা গ্রাম সাধক বামাক্ষ্যাপার জন্মস্থান, সাধনা স্থান, সমাধি মন্দির, তারাপীঠ মহাশ্মশান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আরো বিস্তারিত অলৌকিক ঘটনা অনেক আছে, যার জন্য একটা বইও আমরা বের করেছি বামদেবের উপর, তারাপীঠের উপরে। সেটা সংগ্রহ করতে পারবেন, পড়তে পারবেন, জানতে পারবেন। তারাপীঠের আদিকাণ্ড সৃষ্টি এবং বামদেবের পুরো জীবন হিস্ট্রি লাইফ বইটির মধ্যেও দিয়ে দিয়েছি।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে তারাপীঠের প্রচুর সংস্কার হয়েছে, তারাপীঠ উন্নয়ন পর্ষদ গঠন হয়েছে, কিন্তু বামাক্ষ্যাপার যে পৌরাণিক বাড়ি, যে পৈতৃক বাড়ি যেখানে তার জন্ম, সেই জায়গায় সেইভাবে আমরা এর আগেও এসেছি, সেইভাবে কোনো উন্নয়ন আমাদের চোখে পড়েনি। এই ব্যাপারে কিছু বলুন।
তারাপীঠে আমাদের তো সরকারের প্রচেষ্টায় সেখানে অর্থনৈতিক সাহায্যে উন্নয়ন হয়েছে। আমাদের বামাক্ষ্যাপার ভিটেতে সে অর্থনৈতিক প্রচেষ্টায় কিছু ডেভেলপমেন্ট উন্নত হয়, কারণ এখানে বামাক্ষ্যাপার প্রতি কাউরই লক্ষ্য নেই। ওই বড় জোর এখন রাস্তাঘাটটা হয়েছে, জল বিদ্যুৎ আলোটা হয়েছে, হ্যাঁ, কিন্তু এখানে অর্থনৈতিক সাহায্যের উন্নতির জন্য বামাক্ষ্যাপা ভিটে ওই রকমই রয়ে গেছে। আর একটা হচ্ছে, যত দিন যাচ্ছে দর্শনার্থী আছে, প্রচার মাধ্যম হচ্ছে, সব এক একটা প্রতিষ্ঠান নতুন করে তৈরি করে বামাক্ষ্যাপার নামে প্রচার করছে।
এখানে
জন্যই সরকার এর প্রতি কোনো লক্ষ্য দিচ্ছে।
এখানে আসলাম যখন, তখন আরো দুই জায়গায় এটাই বামাক্ষ্যাপার অরিজিনাল বাড়ি একটা দাবি করা।
ওই যে বললাম যে এখন নতুন করে এক একটা স্থান এক একটা জায়গায় গড়ে উঠছে, করে বামাক্ষ্যাপার নাম নিয়ে প্রচার চালিয়ে চলছে গ্রামের ছেলেগুলো, ক্লাবের ছেলে।
বামাক্ষ্যাপার
হ্যাঁ,
সাধনায় আজকে তারাপীঠে উন্নয়ন, তারাপীঠে প্রচুর মানুষের সমাগম ঘটে, সেই তুলনায় আটলা গ্রামে সেইভাবে মানুষের সমাগম ঘটছে না এবং উন্নয়নটা কোথাও যেন মনে হয় থমকে রয়েছে। কি বলবেন?
আটলা গ্রামে সাধক বামাক্ষ্যাপা 189 বছর আগে 1837 সালে জন্ম নিয়ে ওনার যে কর্মশক্তির মধ্যে দিয়ে সুপ্রতিষ্ঠিত তারাপীঠ আজকে এ বলার অপেক্ষা রাখে না যে পূর্ব নাম চণ্ডীপুর, শক্তিপীঠ তারাপীঠ, সাধনপীঠ তারাপীঠ বামদেব বাবারই জন্য। সেই সাধক বামাক্ষ্যাপা বাবা প্রত্যন্ত নয়, আটলা তারাপীঠ থেকে 3 কিলোমিটার এই ভিতরে জন্ম নিয়েছিলেন। কিন্তু তিনি ছিলেন সর্বস্ব ত্যাগী সন্ন্যাসী। তিনি তারা মায়ের বরপুত্র আদুরের সন্তান, মার জায়গাটাকেই যেন চিহ্নিত করতে, প্রকাশ করতে এসেছিলেন। আমরা হয়তো ভাববো অন্যান্য মহাপুরুষের ক্ষেত্রগুলোতে এত প্রাধান্য পেয়েছে, আটলা কেন এভাবে পিছিয়ে আছে?
একটা বিষয়, জাগতিক মহামায়া মায়া, এই সম্পত্তি বিষয়, টাকা কড়ি, এর মধ্যে সংসারে আজকে সংসারে যারা পরিবার রয়েছি, যারা রয়েছেন, তারা সব বামাক্ষ্যাপা বাবার ছোট ভাইজি অন্নপূর্ণার 6টা ছেলের পরিবার। আর জমিটা 26 কাঠা জমি। এই জমিতে অন্নপূর্ণা দেবী থাকাকালীন একটা যৌথ করে কোনো বামদেবের স্মৃতি বা আঁতুর ঘর করে দিয়ে যায়নি। অন্নপূর্ণা দেবী তিনি আমাদের পূর্বপুরুষ ঠাকুমা ছিলেন, তিনি চলে যাওয়ার মানে সময়ই এই ভিটে প্রায় ভাগ হতে বসে ছেলেদের মধ্যে, আপন আপন ভিটের ভাগ নিয়ে বসবাস করতে শুরু করে। কেউ বামদেব তখন বসায়নি। সচরাচর এই পরিস্থিতিতে বামদেবের গ্রামের মানুষ এবং কিছু তৎকালীন বুদ্ধিজীবী মানুষ আমার ঠাকুমার কাছে একটু জায়গা দাবি করে এই ভিটের, অগ্নিকোণের এই ভিটের একটি জায়গায় মন্দির হয়ে আছে এখন, সেটা আমার ঠাকুমা 4টি শর্ত রেখে দান করেছিলেন। আমার মানে অন্নপূর্ণা দেবী আমার ঠাকুমার 6 ছেলেকে সামনে রেখে, গ্রামের কিছু বুদ্ধিজীবী মানুষকে সামনে রেখে, এটা কোনো দান নয়, 4টে শর্ত রেখে মন্দির করে দিয়েছিলেন, মন্দির করতে অধিকার দিয়েছিলেন। সেখানেই বামদেবের মূর্তি আবার বসে গেল। তার মধ্যে ফ্যামিলির মধ্যে পর পর সব ঘরে ঘরে বামদেব বসে গেল। বিগত এটা 40, 50, 60 বছরের মধ্যে ঘটে গেল এটা। এই যে যৌথ থাকলো না, এই যৌথ না থাকায় কোনোভাবেই সরকারি পদক্ষেপ বা উন্নয়ন আজ আর এগিয়ে আসছে না। আমি নিজে থেকে বলছি, ঠাকুর বামদেবের ফোর্থ জেনারেশন, এখানে একটি ডোবা আছে, এই পুকুরটি বামদেবের বাবা বা বাড়ির পুকুর। সেই পুকুরটা আজকে পরিবারের হাত থেকে মজে গিয়ে ডাস্টবিন হয়ে যাচ্ছে। তো সেই পুকুরটাই আমি যখন টিআরডিএ কে জানিয়েছিলাম এবং মমতা ব্যানার্জির কাছে সংবাদপত্রের মাধ্যমে জানানো হয়, আশিস ব্যানার্জি ছুটে আসে পুকুরটা সংস্কার করার জন্য। তখন আমাদের পরিবারের কিছু এই যারা বামদেব সামনের দিকে বসিয়ে আছে, যেমন আছে সব ভাগাভাগি হয়েছে যে আমরা এই পুকুর সংস্কার করতে এখন দেব না। 1 কোটি টাকা এসে ট্রান্সফার হয়ে গেল, চলে গেল সরকারের ঘরে, আবার ফিরে সেই টাকা গ্রামের অন্য দেবদেবীর মন্দিরে চলে গেল, বামাক্ষ্যাপার ভিটের কাজে লাগবে না। এইভাবে যদি দেখা যায় বেশ কিছু কাজ হয়ে যেত এতদিন, ভিটের সাজিয়ে একবার একটা উন্নয়ন হতো, যেখানে টিআরডি একটা সংঘ তৈরি হয়ে আছে, সে অনেকটাই এই গ্রামের অনেক দেবদেবীর মন্দির এবং বহু ধর্মীয় প্রতিষ্ঠান তার সেই তারাপীঠ আটলার এরিয়ায় কাজ চলছে, হচ্ছে, এক এক করে হচ্ছে। কিন্তু আমাদের বামাক্ষ্যাপার ভিটে কোনো একটা সরকারি কাজ, সরকারি অনুদান কাজ হয়নি। তার একটাই কারণ, যৌথ করে সবাই মিলে টিআরডি এর কাছে আমরা যাইনি, আর আমরা যেতে পারার আর সেই দিন নাই। আপন আপন আমার ঘরে আমি খাবো দুধে ভাতে, ও মুরুখ।
আর এক ভাই মরুক, এই যদি চলতে থাকে তাহলে এখানে থার্ড পার্সেন্ট তারাপীঠের পুরোহিত পান্ডারাও তো আর ইন্সপিরেশন দেবে না।
মানে আপনার বক্তব্য শরিকী দ্বন্দ্বে
শরীকে দ্বন্দ্বে এটা চলে গেল 100%। বাইরের লোকের কোনো ভূমিকা নাই। ওই তারাপীঠের পান্ডাদের দোষ দেওয়া হয়, ওরা আটলাটাকে শেষ করছে, এই গ্রামের লোক আটলাটাকে শেষ করছে, কেউ শেষ করছে না, সে ফ্যামিলি শেষ করছে, ফ্যামিলির জন্য ভিটে শেষ।
আপনার পরিচয়?
আমি হিমাদ্রি শেখর রায়, আমি একজন দরিদ্র বংশের চার পুরুষ। অন্নপূর্ণা দেবী আমার ঠাকুমা, ছটা ছেলে, এক ছেলে হলেই অশান্তি হতো না, ছটা ছেলে হওয়াতে একবার ভেদাভেদ আর এই ভাগাভাগি। ভিটে যদি একটা আবার অন্নপূর্ণা দেবীকে বুদ্ধি করে যে সময় গ্রামের লোক একটা ওই অগ্নিকোণে মন্দিরটা করেছে, তখন আমার ঠাকুমা আমাদের বাবাদের সবাইকে যুক্ত করে দিত ওই মন্দিরের সঙ্গেই, তাহলে এই অশান্তিটা হতো না। তাহলে আটলার উন্নয়ন, ভিটের উন্নয়ন সব দুর্দান্ত গতিতে হয়ে যেত।